দেখো বন্ধুরা কেমন দেখতে। তো এই এইগুলো হচ্ছে খায়, ঠিক আছে? এগুলো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
দুপুরের দশটা দিয়ে আরো কারো মাস্টারকে পাঠানো যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কলকাতায় থাকবে না, সব বাইরে। আচ্ছা। ঠিক আছে, দেখছি। ওরা তো এখনো ওখান থেকে ডেট কনফার্ম হয়নি, তো জানলা দিলেই ডেট কনফার্ম।
রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো আমার ভাত প্রায় হয়ে গেছে, আমার প্রচুর ছোট্ট হাঁড়িতে ভাত হয়ে গেছে। আর এখানে কড়াইয়ের তেল, এই তেলটা কালকে আমি পকোড়া আমরা ভেজেছিলাম সেই জন্য এটা ছেঁকে নিলাম, দিয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন এই তেলটার মধ্যে একটু পাঁপড় ভেজে নেবো। যে পাঁপড় নিয়েছিলাম প্যাকেট বাড়িতে এসেছিলো, প্যাকেটগুলো কিনেছি, এই পাঁপড়গুলো এখন ভাজবো। আর এদিকে রয়েছে উচ্ছে, উচ্ছেও করব। এখানে রয়েছে পমফ্লেট মাছ, বেগুন আছে, ধনে পাতা পড়ে রয়েছে, এখানে লেবু এনেছে। তো দেখা যাক কি রান্না করি। ভাবছি একটু উচ্ছে আলু ভাজবো আর বেগুন দিয়ে পমফ্লেট মাছের ঝাল করব, ঠিক আছে? আর এখানে হচ্ছে পাঁপড় ভাজবো। তো চলো গ্যাসটাকে বাড়িয়ে দিই আর একটু ঝটপট পাঁপড়গুলোকে ভেজে নিই। তো একটা পাঁপড় দিয়ে দেখি যে তেলটা গরম হয়েছে কিনা। মনে তো হচ্ছে মোটামুটি হয়েছে পুরো। তো আমরা এই যে আঙ্গুল ঢুকিয়ে যে পাঁপড়গুলো খাই, দেখতে পাচ্ছ তো এই পাঁপড়গুলো, এটা একটু তেলটা বেশি লাগে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো দেখা হয়ে গেছে তেলে মোটামুটি, তো ছেঁকে তুলে নিই, তারপর বাকি পাঁপড়গুলো ভাজি। তো এইবারে একটু এই ফুল পাঁপড়গুলো ভাজি, দেখা যাক। পাঁপড় ভাজা সবসময় ভালো লাগে, শুধু খেতে ভালো লাগে, ডাল করলে তার সাথে ভালো লাগে। তো চলো একটু পাঁপড় ভেজে রেখে দিই। এসে দেখো ঘেমে পুরো চান, আর এখন বসে বসে পাঁপড় খাবো অন্ধকারে। তার হুম এইরকম আঙ্গুলের মধ্যে পাঁপড় ঢুকিয়ে কে কে খেয়েছো, কার কার মজা লাগছে বলো? ছোটবেলায় সবাই খেয়েছে এরকম পাঁচ আঙ্গুলে পাঁচটা পাঁপড় ঢুকিয়ে। আমার তো পাঁচটা আছে, চারটে আঙ্গুলে চারটে ঢুকিয়েছি, চারটে বড় বড় আঙ্গুল হয়ে গেছে আমার। বেশ মজা লাগছে এরকম করে। কে কে খেতে ভালোবাসো বলো?
তাই পাঁপড় খেয়ে আবার রান্না করতে হবে। টাটা।
তো চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে তোমার চলে এসে তোমার মাছ ফাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো মাছটা কিরম চকচক করছে, পরিষ্কার একদম সাদা, ভীষণ সুন্দর লাগছে। তো যাই হোক, বেগুন দিয়ে আর টক দই দিয়ে মাছটা রান্না করব।
চলো
কিন্তু তোমার এখন হচ্ছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি ঝটপট করে। নুন হলুদ মাখিয়ে নিয়ে আর মাছের ঝাল করব। আর আজকে তো উচ্ছে আর মানে উচ্ছে ভাজা করব, আর কিছু করব না।
যা বাবা যাও।
তো দেখো আমার মাছের ঝাল প্রায় হয়ে গেছে, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যদি ঝাল মানে লাগে আর একটু ডলে লঙ্কা দিয়ে খেয়ে নেবো। তো বেগুন দিয়ে মাছের ঝাল করলাম, কালো জিরে ফোড়ন দিয়ে টক দই দিয়ে একটু মাখা মাখা করে করব। আর ওপর দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতা দিয়ে দেবো। ঝটপট করে রান্না বান্নাটা করে নিচ্ছি। এদিকে না কারেন্টও নেই, বিরক্ত লাগে মাঝে মাঝে রান্না করে, তাও যদি একটু পাখার তলায় বসি শান্তি লাগে, সেটাও উপায় নেই। হ্যাঁ, একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্টটা চলে যায়, ভালো লাগে না। তো চলো দেখো আমার হয়ে গেছে রান্না বান্না। এরপর হচ্ছে বাসন ধোয়াধুয়ি করব, তারপরে অনেক কাজ বাজ আছে করবো, খাবো, অনেক কাজ আছে, একটু মেশিনেও বসার আছে। তো চলো হয়ে গেছে আমার মাছের ঝাল। কথা বলতে বলতে এদিকে আমার মাছের ঝালটাও রেডি হয়ে গেছে, গামলায় নামিয়ে নিলাম। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার কি রান্না করা কমপ্লিট করলাম সব কিছু। তো এখানে দেখো আমার ভাত, আর এখানে হচ্ছে একটু উচ্ছে ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে অল্প যে দই ছিল তার মধ্যে আমি পেঁয়াজ আর একটু ধনেপাতা লঙ্কা মিশিয়ে নিয়েছি, আর এই যে মাছের ঝাল।
কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন যেন কারেন্ট নেই, শুতে পারছি না, মেজাজটা গরম হয়। বৃষ্টি হলো, জামা কাপড়গুলোও ভেজা, ঘরের ঢিপি করা, আর এদিকে কারেন্টও নেই, এই জন্য একটু বেরোলাম। অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে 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 তারপর এখন একটু উঠে এলাম। একটা পার্সেল এসছে, তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা, তো সেটাও দেখাতে পারছি না, কারেন্ট নেই, শর্ট ভিডিও করতে পারছি না, বিরক্তও লাগছে। ওই জন্য একটু বাইরে এলাম, দেখছি বৃষ্টিটা কমেছে, জামা কাপড়গুলো মেলে দেবো ভাবছি। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলা। আর সন্ধেবেলা চা করতে গিয়ে দেখি গ্যাস শেষ, তখন মহা বিপদে পড়লাম। আর আমার একটাই সিলিন্ডার, কি করব তো এখন রাত্রিবেলা কি খাওয়া দাওয়া করব। দেখো আমার ইন্ডাকশান বার করেছি, অনেক কষ্টে এখন চা বসিয়েছি। আর এই ঘরে বসে বসে পাখার তলায় আজকে রান্না করব, ভালোই হলো মজা। তো দেখো চাটা বসিয়ে দিয়েছি, দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি চা। আর এই সব নিয়ে এসছি, এবার হচ্ছে স্টিলের বাটিতে বসিয়েছি, এবারে চা পাতাটা দিয়ে দেবো।
দারুণ জিনিস কিন্তু ওটাতে হবে না, যেটা আছে ওটাতেও হবে।
হুম,
এরকম বার করলে ওটাতে মাংস।
স্টিলের ওটা ভালো হতো, প্রেশার কুকারেই বসাবো দেখি আগে, তারপর যদি না হয় তারপর আবার ওটা।
কোনটা প্রেশার কুকারেই ভালো হবে। না না, প্রেশার কুকার তো হবে, প্রেশার কুকারের জন্য লেখাই আছে তো প্রেশার কুকার হবে সমান যেটা থাকে। এই মালটাতে এরকম আছে, এটাতে চা করিনি আমরা, আগেরবার এটাতেই করেছিলাম চা, তাই না?
হুম, এইটাই যে এই যে এইটা রয়েছে না, এই যে একটা আলাদা একটা বিট, এটা যেন সমানভাবে বসছিল না।
হুম।
প্রেশারেও মনে হয় তাই আছে,
না প্রেশারে হয়ে যাবে, প্রেশার কুকার সব একই রকম।
দেখছি। চাটা নাবিয়ে চাটা খেয়ে তারপর রান্না বসাবো। চাটা মোটামুটি কমপ্লিট হয়েছে, আর সাথে এই কেক বিস্কুট। হ্যাঁ, আগে চাটা খেয়ে নিই, তারপর রান্না করবো ঘরে বসে বসে পাখার তলায়।
একটা ইন্ডাকশন
আমি আজকে চিকেন, তো আমার তো একটাই সিলিন্ডার, তো গ্যাস শেষ হয়ে গেছে, এখন কি করবো। যাই হোক, আমার তোমার ইন্ডাকশনটা ছিল বলে বেঁচে গেলাম। একটু একটু আটকাও। তো যাই হোক, ইন্ডাকশনটা ছিল বলে বেঁচে গেলাম এই যাত্রায়। আর মানে এখন এই চিকেন টিকেন সব মাখানো হয়ে গেছে, চা বসিয়ে বসাতে গেছি, দেখছি গ্যাস শেষ। তো যাই হোক, ইন্ডাকশনটা ছিল বলে আমি এখন ঘরে বসে একদম পাখার তলায় বসে রান্নাটা করে নিতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না, বেশ ভালোই হচ্ছে, গ্যাসের মতনই একদম। তো তোমাদেরও যাদের যাদের একটাই সিলিন্ডার আছে, তোমরা একটা ইন্ডাকশন নিয়ে নিতে পারো, গ্যাস শেষ হয়ে গেলে ফটাফট রান্না করে নিতে পারবে। দেখো, দেখতে পাচ্ছ চিকেন রেডি। এবারে হচ্ছে রাইসটা করবো, তাহলেই হয়ে যাবে। তো প্রেশার কুকারে করে নিয়েছি ঝটপট করে, আর করতে করতে এদিকে আবার ভিডিওও করেছি। চিকেন রান্না করতে করতে আবার ভিডিওও করছিলাম। তো হ্যাঁ, গরম লেগে গেছে, পাখাটা বন্ধ করে দিয়েছি, নাহলে ধোয়া এ হয়ে যাচ্ছে, তো রান্নার ঝাঁঝগুলো ঘরে ভরে যাচ্ছে, ওই জন্য। তো এবার রাইসটা করবো, তাহলেই হয়ে যাবে, শান্তি হলো। ভাবছিলাম যে কীভাবে করবো না করবো, তো যাই হোক ইন্ডাকশানটা ছিল বলে বেঁচে গেলাম। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, অনেক রাত হয়ে গেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এইটা হচ্ছে আই বলস। তো এইটা এটা কি করে বলো তো?
এই নাও আর একটা।
দেখো কিরকম দেখতে লাগবে। দাঁড়া দাঁড়া, আর একটা চোখে ধর, আর একটা আমার চোখে ধর, দাঁড়া একটা আমার চোখে ধর।
এটা আছে। ওরে আবার।
দেখো বন্ধুরা কেমন দেখতে। তো এই এইগুলো হচ্ছে খায়, ঠিক আছে? এগুলো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। মাম দেখো ধোয়া ভরে গেছে, এদিকে দেখা। এই দেখো মাম নিয়ে এসছে আই বলস, আমরা খাবো এখন। তো এগুলো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে দেখো। পুরো চোখের মতন দেখতে, দেখেছো? এই যে দুপারে পুরো চোখ।
ও কাকাই, তুমি তো আরো এ করে দিয়েছো, এটা তো একদিকে পুরো খুলে দিয়েছো।
খায় কি করে দেখি যে খোল, তুই
খোলো এটা।
তো খাও।
খোল দিকে।
কমপ্লিট হয়ে গেছে আমাদের রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে, আর এখন হচ্ছে বিছানায় চলে এসেছি। তো এখন অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজতে যায়। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে ভিডিও শেষ করবো। আজকে যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, তো ওই জন্য এটা দেখাতে পারিনি। অনলাইনে একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো, আর দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করব। তো চলো আজকে মানে কি বলবো, তাও রাত্রে কারেন্ট ছিল বলে রান্নাটা করতে পারলাম, আর নাহলে গ্যাস শেষ হয়ে গেছিলো, এদিকে কারেন্ট নেই সারাদিন, একটা যা তা অবস্থা হয়েছে। তাও বিকেলবেলা এই মানে রাত্রেবেলা কারেন্টটা ছিল বলে ইন্ডাকশানে রান্নাটা করতে পারলাম। তো চলো বেশি কথা বলবো না, গিফটটা তোমাদেরকে দেখাই। গিফট না মানে অনলাইনে অর্ডার করে নিয়েছি, ঘরেরই সাজানোর জন্য একটা জিনিস। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আগে তাড়াতাড়ি দেখিয়ে দিই, দেখিয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। দেখা হবে পরের ভিডিওতে। চলো চলো তোমরা দেখে নাও। দেখো অনলাইন থেকে এটা নিয়েছি, আর আগে আমি খুলে দেখেছি কিন্তু উফ তুমি তো চলো এটাকে দেখিয়ে দিই আগে। তো এটাকে বুঝতে পারবে না, তো তোমাদেরকে আগে সেট করে দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে দুটো ময়ূর, আর আসল জিনিসটা ভালো করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাধা কৃষ্ণ।
কি বললো কথাটা কিছু বুঝলে? হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি। পুরো প্রসেস দিয়ে আরো বড় মাস্টার পাঠানো যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কলকাতায় থাকবে না, সব বাইরে। আচ্ছা, সার্টিফিকেটে দিচ্ছি, ওরা তো এখনো ওখান থেকে ডিসকাউন্ট হয় না, তো আমরা দিল্লি দেখি কম হবে। হুম হুম হুম। কি করবো?
তো দেখতে পাচ্ছ এটা কেমন হয়েছে, এটা দেয়ালে টানানোর জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে? এইভাবে সুন্দর করে সাজানো হবে। এখানে এই ফুলের পাপড়িটা এই দিকটায় হবে। আর এই যে পেছনে যে এই যে টেপ লাগানো আছে, এইটাকে তুলে দিলে এটা দেয়ালে বেশ সেট হয়ে যাবে। তো এই যে দেখো এটা পুরো এবার পুরোপুরি ভালোভাবে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমি আমার ঘরের জন্য নিয়েছি, দেয়ালে সেট করব বলে। এই পাশে এই যে ময়ূর থেকে শুরু, রাধা কৃষ্ণর মূর্তি, আর এইভাবে সেট করতে হবে, ঠিক একদম পুরোপুরি এইভাবে সেট করতে হবে জিনিসটা, দিলে তবে দেখতে ভালো লাগবে। তোমরাও যদি তোমাদের কারো ঘরের জন্য নিতে চাও নিতে পারো, আর খুবই বেশ সুন্দর দেখতে। তো দেখতেই পাচ্ছ এটা ভালো মজবুত, আর দেয়ালে যখন টানাবো এটা বোঝা যাবে না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।